হ্যালো এভরিওয়ান, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, আগামীকালকে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, অর্থাৎ দশ তারিখে আনুমানিক দুপুর দুইটার দিকে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে খুব সহজে তোমরা মোবাইল ফোন অথবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে ইজিলি রেজাল্টটা মার্কশিট সহ দেখতে পারো। তো ফার্স্ট অফ অল তোমরা যে কোনো ব্রাউজারে চলে যাবা। তো আমরা ক্রোমে ঢুকলাম, ক্রোম ক্রোম ব্রাউজারে। এরপর হচ্ছে এখানে সার্চ করবা এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, ঠিক আছে? তো এখানে সার্চ করবা এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। তো এখান থেকে অনেকগুলা আমাদের ব্রাউজার আসবে। তো আমি এখান থেকে যেটা সাজেস্ট করবো সেটা তোমরা আশা করি দেখবে। এখান থেকে অনেকগুলো আছে, তোমরা দেখতে পারছো, ঠিক আছে? তো তোমরা নিচের দিকে চলে যাবে, দেখো এখানে টুপি মাথায় দেওয়া আছে, ক্যাপ পরা, হ্যাঁ দেখতে পারছো আশা করি, এই যে ক্যাপ, হুম ব্ল্যাক ক্যাপ পরা আছে। এইখান থেকে তোমরা এটা সার্চ করবা, আশা করি বুঝতে পারছো। এইটাই তোমরা ঢুকবা, ওকে? তো এটা ক্লিক করবা, এটা এটাই এইটা ক্লিক করার পর আমাদের সরাসরি ভিতরে নিয়ে আসবে ওরা, ওকে? এখন ভিতরে যাওয়ার পর এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে। দেখো দেখা যাচ্ছে আশা করি, ওকে? তো আমি একটু ক্লিয়ার করে নিই, ওকে? তো এখান থেকে তোমরা নেম অফ এক্সামিনেশন অবশ্যই এসএসসি দাখিল বা ইকুইভ্যালেন্ট কিছু একটা হইতে পারে, এটা দিবা। এরপর ইয়ার অফ এক্সামিনেশন দুই হাজার পঁচিশ, হ্যাঁ এখানে কিন্তু দুই হাজার পঁচিশ এই যে উপরে এটা, ওকে? তো এরপর হচ্ছে দেখা যাচ্ছে আশা করি নেম অফ বোর্ড, তো তুমি কোন বোর্ডের, সাপোজ ঢাকা বোর্ডের, তো ঢাকা বোর্ড ক্লিক করবা। আবারও দেখাচ্ছি, এখানে ঢাকা বোর্ড ক্লিক করবা, যারা ঢাকা বোর্ডে ঢাকা, দিনাজপুর, চট্টগ্রাম, তারা সেগুলো ক্লিক করবা, ওকে? এরপরে টাইপ অফ রেজাল্ট, অবশ্যই এখান থেকে ইন্ডিভিজুয়াল প্রথমটা ক্লিক করবা, কারণ এটা হচ্ছে তোমার নিজস্ব, আর এগুলো তোমার ইনস্টিটিউশন, হ্যাঁ, তারপর সেন্টার রেজাল্ট, এগুলো তো তুমি প্রথমটা ক্লিক করবা, বুঝতে পারছো? তো এখন তোমার জাস্ট রোল নাম্বার দিবা এবং হচ্ছে এখান থেকে কি করবা, তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিবা। জাস্ট এখানে এই যে এখানে একটা দেখা যাচ্ছে না এটা, আশা করি এখানে একটা কে দেওয়ার কথা ছিল বাট দেয় নাই, ঠিক আছে? এটা সফটওয়্যার আপডেট করছে আজকে, যেহেতু রাতে আগামীকালকে তোমাদের রেজাল্ট দিবে। তো এখানে দেওয়ার পর জাস্ট তোমরা এই যে ভিউ রেজাল্ট ক্লিক করলে তোমাদের মার্কশিট সহকারে দেখা যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এছাড়াও তোমরা এটা ব্যতীত কিন্তু তোমরা এটা থেকে দেখতে পারতা, এই যে এটা এটা থেকে দেখতে পারতা, হুম এখান থেকে দেখতে পারতা, কোনো সমস্যা নাই। এখান থেকে সেম নিয়ম, বাট এখান থেকে সরাসরি তোমরা ওই মার্কশিট পাইতা না, এখান থেকে জাস্ট তুমি কোন সাবজেক্টে প্লাস পেয়েছো বা কি পাইছো এটা দেখা যেত। আর এছাড়াও তোমরা এস এম এস এর মাধ্যমে দেখতে পারবা। তো এস এম এস এর মাধ্যমে কিভাবে দেখা যায় আশা করি তোমরা জানো। তো এই হলো বিষয়টা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।